যাত্রীবাহী বাস থেকে উদ্ধার চারটি আগ্নেয়াস্ত্র সহ দুটি কার্তুজ, গ্রেফতার এক। ঘটনাটি আসানসোলের কুলটি এলাকায়। কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির অন্তর্গত বাংলা ঝাড়খণ্ড সীমানার ডুবুড্ডি চেকপোস্টের গিরিডি থেকে বাবুইঘাটিগামী একটি যাত্রীবাহী লাইন বাসে পুলিশ অভিযান চালিয়ে বাসের মধ্যে থাকা সেলিম আনসারি নামক এক ব্যক্তির কাছ থেকে উদ্ধার করে চারটি দেশি বন্দুক এবং দুটি কার্তুজ। শুক্রবার মধ্যরাতের ঘটনাটি ঘটে। ঘটনায় গ্রেফতার সেলিম আনসারি নামক ওই ব্যক্তি। বাস চালক জানান, ধৃত সেলিম আনসারি গিরিডি থেকে বর্ধমানের উদ্দেশ্যে যাচ্ছিল। তবে ওই বন্দুক ও কার্তুজগুলি কোথায় নিয়ে যাচ্ছিল তা খতিয়ে দেখছে পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
হয়েছিল এবং কি বাস দাঁড় করিয়ে চেকিং এর পর কি উদ্ধার হলো?
অ্যাজ পার সোর্স ইনফরমেশান আমরা খবর পাই একটা গাড়ি আসছে, গাড়িটা হলো বাবা সম্রাট নামে, সেখানে একটা মানে আর্মস থাকার সম্ভাবনা আছে শুনলাম। সেই হিসেবে আমি আইসি চৌরঙ্গিকে খবর দিলাম। আইসি চৌরঙ্গি আবার আর আমাদের দুই অফিসারকে পাঠাই, প্রতাপ মণ্ডল আর ওই রূপম, কি রূপম না রূপম ব্যানার্জি। আসার পর আমরা সার্চ করার পর গাড়ি থেকে একটা নীল রঙের ব্যাগে চারটে আর্মস পাই।
আর কি উদ্ধার হয়েছে গুলি?
দুটো অ্যামুনেশন, দুটো অ্যামুনেশন।
হ্যাঁ, দুটো অ্যামিউনিশন আছে ওতে।
কতজন আটক আছে স্যার?
আপাতত আমরা ইন্টার একজন আটক করা হয়েছে, ইন্টারোগেশনের জন্য একজনকে নিয়ে যাওয়া হচ্ছে। নাম কি? সেলিম আনসারি। সেলিম আনসারি। এইটুকুই আছে আপাতত, এখনও দেখি, তারপর আপনাকে পরে জানাবো। Thank you.